হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক বন্ধুরা, আমি আপনাদের সাথে কথা বলছি ফিলিপিনসের লাগুনা প্রভিন্সের লাসবানুস থেকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি লিলিউ আরেকটি জায়গায়। এটি লাসবানুস থেকে 30-35 কিলোমিটার হবে। বিশেষ একটি ক্ষেত্রে নিয়ে যাচ্ছে। বিশেষ ক্ষেত্রে বলছি এ কারণে যে বিশেষভাবে মানবিক গুণাবলী সমৃদ্ধ আচরণের মধ্য দিয়ে একটি কৃষি খামার পরিচালিত হচ্ছে। কৃষি খামারটির মানবিক এ কারণে বলছি যে যিনি করেছেন তিনি কোথাও দেখেছি 23 বছরের এক তরুণী, কোথাও বলছে 30 বছরের মাঝ বয়সী এক তরুণী। তিনি সাইলেন্ট ইন্টিগ্রেটেড একটা ফার্ম করেছেন। বাংলা যদি করি আমি তাহলে দাঁড়াবে নীরব সমন্বিত কৃষি খামার। এটি একটা দিক। আরেকটা দিক হচ্ছে সমাজের সুবিধা বঞ্চিত যে সমস্ত মানুষরা আছেন তারা এই খামারের মূল প্রাণ শক্তি, অর্থাৎ তারাই কৃষি কাজ করে এখানে। হ্যাঁ, তাদের উৎপাদিত ফসল আমরা খেয়ে পরে বেঁচে থাকি। শুধু তাই নয়, যে ফসলটি সে উৎপাদন করে সেটা টোটালি জৈব উৎপাদিত ফসল, অর্থাৎ আমরা যেটাকে অর্গানিক এগ্রিকালচার বলি এবং যেটাকে উচ্চ মূল্যের ফল ফসল বলি। একই সাথে মানব কল্যাণের এই বিষয়টি যদি আমরা ওই দিক থেকে দেখি, তাহলে এখানকার যে কৃষি প্র্যাকটিস যেগুলোকে তারা সমগ্র ফিলিপিনসে ছড়িয়ে দিতে চাচ্ছে, হ্যাঁ, অর্গানিক কৃষির মাধ্যমে, বাণিজ্যিক উৎপাদনের মাধ্যমে, এটাকে একটা পর্যটনের কেন্দ্র বলা যেতে পারে, এখানে নলেজ সেন্টার বলা যেতে পারে। এখানে তারা কৃষির এই জৈব কৃষির নানা কলাকৌশল শিক্ষা দেয় এবং তারা চায় যে এই কাজগুলো সমাজের ভেতরে আস্তে আস্তে ছড়িয়ে পড়ুক। আমাদের দেশে যদি আমরা ফ্যামিলি ফার্ম বলি, পৃথিবীর অনেক জায়গায় আছে ফ্যামিলি ফার্ম, কিন্তু সমাজের সুবিধা বঞ্চিত এই মানুষগুলোকে নিয়ে এই জাতীয় অর্গ্যানিক কৃষির প্র্যাকটিস আমাদের দেশে নেই, পৃথিবীর অন্য কোথাও আমি খুব একটা দেখিনি। আজকে আপনাদেরকে আমি লিলিউতে নিয়ে যাব। আমি নিজেও এই অভিজ্ঞতায় সমৃদ্ধ হব এবং আশা করি আমার সাথে যে সময়টুকু আমরা সেখানে কাটাবো আপনাদেরও ভালো লাগবে। চলুন যাওয়া যাক লিলিউর দিকে। খামারে ঢুকতেই মনটা জুড়িয়ে গেল রঙিন ছাতায় মোড়ানো পথ আর সুশৃঙ্খল সবুজ নিসর্গ দেখে। শুনশান নীরবতা যেন নামকরণে মিলে এখানে সবকিছুই সাইলেন্ট।
চারপাশ সাজানো গোছানো ফসলি সমাবেশ, যা নিয়ে কাজ করছেন একদল বিশেষ ক্ষমতা সম্পন্ন মানুষ, যারা শারীরিক ও মানসিক সীমাবদ্ধতা হয়েও কৃষি নিয়ে কাজ করছেন। অর্থনৈতিক উন্নয়নে, খাদ্য নিরাপত্তায় এবং নিরাপদ খাদ্য উৎপাদনে নীরবে ভূমিকা রেখে চলেছেন। বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের পাশাপাশি এখানে কাজের সুযোগ পেয়েছেন স্থানীয় সিনিয়র সিটিজেন। আবার সার্বিক পরিচালনার কাজ করছে কয়েকজন সুস্থ মানুষও। সব মিলে এই সম্পূর্ণ অর্গানিক ও স্বাস্থ্যসম্মত কৃষিক্ষেত্রটি পরিণত হয়েছে ভিন্ন এক দৃষ্টান্তে। 3.5 হেক্টর অর্থাৎ 25 থেকে 26 বিঘা জমির উপরে গড়ে ওঠা সাইলেন্ট ইন্টিগ্রেটেড ফার্মটির মূল উদ্যোক্তা 23 বছর বয়সী একজন তরুণী।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমরা এখানে রিসেপশনে জিজ্ঞেস করলাম তাকে পাওয়া যাবে কি না, কোথাও তার সম্পর্কে কেউ বলতে পারে না। এই তরুণী এটি করেছে ঠিকই, কিন্তু সব জায়গায় সে সাইলেন্ট। হ্যাঁ, সাইলেন্ট ইন্টিগ্রেটেড ফার্মে সেও সাইলেন্টলি থাকে, সে তাকে ফোকাসে কখনো আনতে চায় না। তার ম্যানেজার আছে, ম্যানেজাররা এগুলো দেখভাল করে, কিন্তু আমরা তার সম্পর্কে কোথাও কোনো কিছু পাইনি। এটা অসম্ভব মহতি একটা বিষয় যে যিনি এটার উদ্যোক্তা সে কখনো সামনে আসে না, পেছন থেকে এই কাজগুলো করে। আমরা ভেতরে যাচ্ছি, গিয়ে আমরা তাদের সাথে কথা বলে দেখব। এখানে নিশ্চয়ই কোনো ম্যানেজার আছেন। এটা গোটাটাই একটা অর্গানিক কৃষি খামার এবং করা হয় বধিরকে দিয়ে। তারা 70 জন শ্রমিক, যারা সব কিছু মুখে কথা বলতে পারে কিন্তু কানে শোনে না বলে তাদের সাথে সাইন ল্যাঙ্গুয়েজ দিয়ে সব কিছু করতে হয়। দেখুন, এগুলো তাদেরই হাতে করা। হ্যাঁ, ভ্যালু অ্যাডেড ক্রপ তারা করে, হাই ভ্যালু ক্রপ করে।
এখানে কর্মরত এক তরুণ কৃষিবিদ উইল জন, তিনি আমাদেরকে খামারের ভেতরে নিয়ে এলেন।
Will your all the
জন, এখানে যা উৎপাদন হচ্ছে সবই কি জৈব কৃষির অনুশীলন?
Yes, yeah.
in your signboard later.
We are not yet certified by the standard,
G, সবই অর্গানিক। এখানে ব্যবহৃত সার, বালাইনাশকও অর্গানিক প্রক্রিয়াতেই তৈরি হচ্ছে।
but the farm is using the organic fertilizers, And organic ways on taking care of the plant.
Vegetable, papaya
কি কি ফসল উৎপাদন হচ্ছে এখানে জন?
We have here our lettuce.
এই যে দেখছেন সুন্দর আকৃতি পেঁপে, এগুলো।
We also have different vegetables and root crops.
এছাড়াও লেটুস, শসা, শিম, বেগুন, tomato সহ নানা রকম সবজি ও ফলমূল উৎপাদন হয় এখানে।
We also have here papayas and
how many special?
আচ্ছা, এই যে আবাদটুকু এখানে কতজন করছেন?
back then we have two, but as the time goes by, the community they accept PWD senior citizens as worker of the farm.
এখানে দুইজন কাজ করছে। হ্যাঁ, কর্মরত বেশিরভাগ মানুষই বধির, তবে কয়েকজন সিনিয়র সিটিজেনও রয়েছেন, বিশেষ করে যাদের কর্মক্ষমতা কমে গেছে, তবুও তারা এখানে কাজের সুযোগ পাচ্ছেন।
So they are not
সবাই ৮ ঘন্টা শিফটেই কাজ করে থাকেন। এখন কয়েকজন রেস্টে আছেন, আবার কয়েকজন কৃষি বিষয়ে প্রশিক্ষণের জন্য ম্যানিলাতে অবস্থান করছে।
considered as special disabilities, but normal person with the difficulties.
ও, উইলজনকে আমি জিজ্ঞেস করেছিলাম যে এখানে যারা কাজ করে তারা কীরকম, বলছে যে সিনিয়র সিটিজেন, আমি আগেও যেন বলেছিলাম, এবং যারা একটু স্পেশাল এবং পক্ষাঘাতগ্রস্ত। এখানে ফার্মে আমরা যে দেখছি এই যে পেঁপে বাগান, এগুলো সবই অর্গানিক। তাকে জিজ্ঞেস করাতে সে বলছিল সার্টিফাইড ফার্ম না, কিন্তু এ পর্যন্ত আমাদের এখানে যে উৎপাদিত যা পণ্য, যা কৃষি পণ্য হয়, সবই আমরা অর্গানিক ফার্টিলাইজার, অর্গানিক পেস্টিসাইডস এবং ওই পরিবেশসম্মতভাবে দেখভাল করে উৎপাদন করি। Let's go. উইলজন আমাকে সাহায্য করবে সাইন ল্যাঙ্গুয়েজ। আমি যাদের সাথে কথা বলবো তারা যেহেতু স্পেশাল, অনেকে কথা বলতে পারে না, আবার কেউ কেউ আছে কথা বলতেও পারে না, কানেও শোনে না। অতএব during the working time you people use sign language with them to communicate, isn't it?
Yes, yes.
অতএব সাংকেতিক ভাষা বা সাংকেতিক চিহ্ন ব্যবহার করে আমরা বোঝার চেষ্টা করব। প্লিজ।
মাইকেল ও নাদিকা দম্পতি একেবারেই কানে শোনেন না, ইশারায় কথা বলেন, ভাবের ভঙ্গিতে ভালোবেসে ঘর বেঁধেছেন। ফুটফুটে দুটি শিশু সন্তান নিয়ে কাজের সন্ধানে ঘুরেছেন পথে পথে। অবশেষে কাজের সন্ধান মিলেছে এই ইন্টিগ্রেটেড ফার্মে। তারা ভেতরে লুকিয়ে থাকা অমিত শক্তি নিয়ে জয় করেছেন এই ফসলি সংসার। প্রমাণ করেছেন মানুষের যদি জীবনটুকু বেঁচে থাকে তাহলেই তিনি সক্ষম।
একটা হ্যাপি ফ্যামিলি বোঝাই যায়। Hello boy, girl, right? Your happy, happy, good. ও এবং ওর বউ ওয়াইফ দুজন মিলে, চারজন মিলে একটা হ্যাপি ফ্যামিলি তাদের, এরকম কিছু বোঝাচ্ছে। I love you, what is the sign language?
Okay, okay,
Oh, this is I and this is L, L, L and love, love you.
okay. Love. Ah,
Good, good, fine. Please write, I love crop, I love agriculture.
okay.
What is the sign language of that?
ও সাইন ল্যাঙ্গুয়েজে বোঝালো যে আমি কৃষিকে ভালোবাসি, সেটা দেখাইলো মাঠ, তারপর প্লাউইং, তারপর ফুল ফুটেছে, সামথিং লাইক that. Michael প্রথম যখন এখানে জয়েন করেছে তখন তার অধীনে যে সমস্ত কর্মীরা ছিল তারই মতো স্পেশাল ম্যান, হ্যাঁ, স্পেশাল পিপল, তারা তার যে লিডারশিপ সেটা বুঝে উঠতে পারেনি, মানতেও পারেনি। কিন্তু এখন সময়ের সাথে সাথে তার অধীনে অনেক অসংখ্য তার মতো এই ফার্মে কাজ করছে এবং সে এনজয় করছে, সে বেশি আনন্দিত হচ্ছে বেশ এখানে কাজ করতে পেরে। তার ফ্যামিলি, তার ওয়াইফ, তার দুই বাচ্চা, girl baby, son. Okay, you go to school? School? Good, good. She goes to school? Huh?
No, she's just 3 years old, I think.
<laughs> Anyway, thank you very much, Michael.
2.
Thank you. Hello, how are you?
Hello, কেমন আছেন আপনি? কি ফসল তুলে ফিরছেন?
You harvest today?
Yeah.
শসা ও করলা।
Harvest right now. Garden cucumber with Yeah.
Organically, totally. No pesticide.
No.
এসব ফসলে কি পেস্টিসাইড বা কীটনাশক ব্যবহার হয়?
We just do by covering the bitter gourd with
না না, একদমই না। আমরা নানা রকম জৈব বালাইনাশক ও সেক্স ফেরোমন ট্রাপ ব্যবহার করি।
So now you're going.
এ ফসল এখন কোথায় নিয়ে যাচ্ছেন?
Yeah.
ফার্ম সংলগ্ন প্রদর্শনী
Okay.
Have some buyer every other day we harvest.
স্টলে।
It's organic. If I ask non-organic,
Yeah.
আচ্ছা লামিন সাহেব, এই যে শশা যেটা অর্গানিক্যালি আপনারা উৎপাদন করলেন, এর 1 কিলো আর কেমিক্যাল ব্যবহার করে যা করা হয় শশা তার 1 কিলো দামের মধ্যে পার্থক্যটা কেমন আপনাদের দেশে?
সামান্য পার্থক্য আছে, তবে শতভাগ বিষমুক্ত ফসল হিসেবে সেটা খুব বেশি পার্থক্য মনে হয় না।
A little bit expensive compared to the chemical.
Di ba sinasabi ko kahapon na ayoko umupo?
চারদিকটাতে খুব পরিকল্পিতভাবে লাইন লাইন ধরে পেঁপে গাছ, এগুলো সবই একেবারে প্রাকৃতিকভাবে তৈরি। সার, এখানে জৈব সার আর জৈব কীটনাশক ব্যবহার করে করা হচ্ছে। এখানে বেশ কয়েকটি নার্সারি শেড আছে আমি দেখতে পাচ্ছি। You are putting seed?
এখানে সবাই যে স্পেশাল তা না, কিছু কিছু কর্মী আছেন যারা স্থানীয় বাসিন্দা, তারাও এখানে কিছুটা পার্ট টাইম জব করেন। Cocopeat is there?
No.
No cocopeat?
No cocopeat.
এটা মিক্সড ফার্টিলাইজার, ভার্মি কম্পোস্ট আছে, সব কিছু মিলিয়ে এই সিডগুলো গর্ত করে করে তারা এখানে দিচ্ছে। যেমন এরা সবাই কথা বোঝে, কথা বলতে পারে, নিয়ারেস্ট এলাকাবাসী এরা পার্ট টাইম এখানে জব করে। হ্যাঁ, স্থানীয় ঐতিহ্যে নির্মিত মুরগির শেড এগুলো। আবার এখানে মুরগি প্রতিপালন করা হচ্ছে, সেগুলো স্থানীয় জাতের। এগুলো খুবই ট্র্যাডিশনাল, মানে গলা ছিঁড়া মুরগি থেকে শুরু করে সব ধরনের একেবারে স্থানীয় জাতের। ডিকাবল brown, what is ডিম উৎপাদনকারী মুরগি, এগুলো যদিও স্থানীয় জাত না, এগুলো হচ্ছে সংকর জাতের।
The Dekalb brown chicken. These are our layered chicken.
হ্যাঁ, that is also chicken, native chicken.
Native chicken. Yeah.
Any chicken inside?
Yes.
Okay, show me.
Do you want to?
এই যে একটা ছোট্ট মাচার উপর একটা মুরগির খামার, এগুলো এশিয়ার সবগুলো দেশের চিত্র অনেকটা একই রকম। আমাদের বাংলাদেশেও নেটিভ মোরগ মুরগির জন্য একদম স্থানীয় জাতের মোরগ মুরগি আদি সময় থেকে আমরা বলি না যে বাড়ির উঠোনের এক পাশে একটা উঁচু জায়গা থাকে, সেখানে একটা ছোট্ট মুরগির ঘর থাকে, সেই ঘরের ভিতরে গৃহস্থ পরিবারগুলো মুরগি পালে। বাহ, কি সুন্দর! এই ফিলিপিনে এসে আমাদের বাংলাদেশের সেই চিত্রগুলো আমার চোখে পড়লো। দেখুন, এগুলো শুধুমাত্র বাংলাদেশ না, আমি বলছিলাম যে এশিয়ার সব জায়গাতেই চিত্রটা অনেকটা এরকম, একেবারেই স্থানীয় জাত, অসম্ভব সুস্বাদু। এগুলো তো একেবারে আমরা হারিয়ে ফেলেছি। এটা ঠিক যে এগুলোর উৎপাদনশীলতা ডিম মাংসের খুব কম, অনেক লম্বা সময় ধরে পালন করার পরে হয়তো 1 কেজি পরিমাণ ওয়েট হয়, কিন্তু মানুষের খাদ্য চাহিদা বেড়েছে, জনসংখ্যা বেড়েছে, সো আমাদের ডিম মাংসের মুরগির চাহিদাও বেড়েছে। সেই দিক থেকে হিসেব যদি আমরা করি তাহলে আমাদের লোকাল ব্রিড দিয়ে হয়তো হবে না। হ্যাঁ, এগুলি কি সবই স্থানীয় জাতের মুরগির ডিম?
Is this all?
Organic egg.
This is the organic egg, the Dekalb brown eggs. We put this in the incubator.
Oh, this is, oh I understand, this is hatching, hatching, take it.
So we will. Yes.
দর্শক, এটা হচ্ছে হ্যাচিং এগ,
Yes, for hatching.
স্থানীয় জাতের মুরগির বাচ্চা উৎপাদনের জন্য ইনকিউবেটরে দেওয়ার জন্য এটা থেকে বাচ্চা উৎপাদন করবে।
Yes.
মিলা এখানে একজন সিনিয়র সিটিজেন বা বয়োজ্যেষ্ঠ নাগরিক, সে এই খামারে কাজ করে। এখানে তার মতো আর অনেকেই আছে। আমি প্রথমে বলেছিলাম যে স্পেশাল পার্সন বা স্পেশাল ম্যান এবং সিনিয়র সিটিজেনরা কাজ করে। Nila, how long you are working?
আর আপনি কতদিন ধরে কাজ করছেন এখানে?
6 মাস।
How many hours do work every day?
দৈনিক কত ঘন্টা কাজ করেন?
8.
8 ঘন্টা।
You have other colleagues there?
এই মুরগির খামারে আপনার মতো আর কতজন সিনিয়র সিটিজেন আছেন যারা কাজ করেন?
আরও 3 জন আছে।
Another 3, আরও তিনজন তার সাথে আছে যে এই খামারে কাজ করে, এবং তারা সবাই 8 ঘন্টা করেই কাজ করে। Who initiate this farm?
আচ্ছা মিস মিলা, এই খামারের উদ্যোক্তাকে জানেন বা চেনেন আপনি?
Meet him yet.
না, আমি দেখিনি, চিনিও না। তবে এটা জানি তিনি কারোর সামনে আসেন না।
Yeah.
আমি শুধু জানি এই ফার্মের নাম Silent integrated organic farm.
Next, next, next. Anyway, Mila, thank you very much. আমি এখন এই দিকটাতে একটু যাই। দর্শক, এই খামারে ব্যবহারের জন্যে গোটাটাই
This is African night crawler.
এখানে কি কি ব্যবহার হচ্ছে?
Yes.
Okay,
And banana trucks.
বানানা,
এগুলো তো কলা গাছের অংশ, মাটি, খড় আর কিছু গোবর আর কেঁচো।
কলা গাছের থোর, মোচা টোচা এবং পাতা সব কিছু মিলিয়ে, তারপর গোবর সব কিছু মিলিয়ে আমাদের দেশের মতোই ভার্মি কম্পোস্ট।
এটি খরগোশের খামার। সাদা আর কালো মিলে অনেকগুলো খরগোশের দেখা মিলল।
ময়মনসিংহের মুক্তাগাছায় বহু বছর আগে রাতের বেলা ময়মনসিংহের মুক্তাগাছায় কমার্শিয়াল র্যাবিট পালনের একটা ফার্ম দেখিয়েছিলাম।
আপনার মাসে লাভ থাকে কত?
খরগোশ পাললে আমার মাসে লাভ থাকে প্রায় 500-700 টাকা লাভ থাকে।
এখানে এসে rabbit কালচারের, this is, you do this things commercial, for commercial harvest, commercially
We have New Zealand. New Zealand F2.
এগুলি কি সব বাণিজ্যিক উদ্দেশ্যেই পালন করছেন এখানে?
Only for breeding.
you sell only for breeding and you sell made.
হ্যাঁ, অবশ্যই, তবে এগুলো breeding করে বাচ্চা বিক্রি করি আমরা।
Oh yeah.
দর্শক, অর্গানিক ফসল উৎপাদন এবং প্রাণী প্রতিপালনের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে এখানে। অংশগ্রহণ করেন স্থানীয় কৃষক।
ও, অনফিল্ড ট্রেনিং হল, এটা তাদের মানে ফিল্ড লেভেলে যারা কাজ করে। Hello,
Culture and vermicomposting. That's my advocacy here In our province, especially
O
আমি মূলত ভার্মি কম্পোস্ট বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি।
worms in different
ফিলিপাইন্সের কৃষকদেরকে জৈব কৃষি অনুশীলনের মাধ্যমে কৃষি উৎপাদন করার ব্যাপারেও প্রশিক্ষণ দিয়ে থাকি।
for application of vermicast in their organic vegetable production.
হ্যাঁ, আচ্ছা,
আপনাদের দেশে জৈব কৃষি অনুশীলন কেমন চলছে এখন?
And then we're doing it greatly here in the farm. So
দেখুন, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মুক্ত নই আমরা কেউই।
that is
দিনে দিনে আমরাও ফসল উৎপাদনে চরম ঝুঁকির মুখে পড়ছি। এজন্য প্রযুক্তিগত জ্ঞান আর জৈব কৃষির চর্চার বিকল্প নেই।
yeah, for the farmers. And we're now developing actually some
বিশেষ করে কম খরচে অধিক উৎপাদন করে সুস্থ থাকতে হলে বিষমুক্ত ফসল উৎপাদন করতে হবে।
staff developing for the farmers here in Pio Barangay.
For organic culture.
তাহলে আপনি এই ফার্মের কর্মীদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন।
Yes, for organic agriculture. And that's
শুধু তাই নয়, এই যে উপকরণগুলো দেখছেন এগুলো প্রস্তুত করা হচ্ছে গোটা এলাকার কৃষকদের প্রশিক্ষণের জন্যই, যাতে কৃষক জৈব উপায়ে mushroom চাষ করতে পারে।
yes, very challenging
বাড়ির ময়লা আবর্জনাগুলোকেও জৈব সার হিসাবে তৈরিতে ব্যবহার করতে পারে। তাদেরকে হাতে কলমে শেখানো হচ্ছে যেন হাইড্রোপনিক অর্থাৎ মাটিবিহীন কৃষিচর্চা করতে পারে তারা।
to minimize the cost of synthetic fertilizer.
Exactly. এই পাশটাতে মানে মৌমাছির চাষ করছে তারা। ফসলের পরাগায়নের জন্যে মৌমাছির দরকার হয় খুবই।
এখানে শুধু শারীরিক প্রতিবন্ধীরা কাজ করছেন না, কাজ করছেন সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ কৃষি শ্রমিকও।
এখানে অর্নামেন্টাল প্ল্যান্ট খুবই গোছানো একটা সুন্দর একটা জিনিস, খুব চাকচিক্যপূর্ণ তা বলা যাবে না, কিন্তু যতটুকু আছে খুবই সুবিন্যস্ত এবং স্পেশাল পিপল যারা আছে তাদের কাজের উপযোগী একটা ক্ষেত্র আমি বলবো।
জন জেসপার একজন তরুণ শিক্ষার্থী, পড়াশোনার পাশাপাশি বেছে নিয়েছেন বধির মানুষদের সঙ্গে কাজের সুযোগ।
How long you are working in this?
তুমি কবে থেকে এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছো বা কাজ করছো?
2 months, 2 months.
মাস দুয়েক আগ থেকে।
আমি জিজ্ঞেস করেছিলাম তুমি কি পড়াশোনা করো? বললো হ্যাঁ, আমি স্কুলে পড়ি এবং এই মাঠে ওই বধিরদের সাথে 7-8 ঘন্টা কাজ করি। Please do your work.
পাশেই হচ্ছে তাদের এই নার্সারিগুলো। এখানে তারা নিজেদের ব্যবহারের জন্যে যে চারা দরকার হয় সেগুলো তারা উৎপাদন করেই, পাশাপাশি এগুলো তারা বিক্রিও করে।
Sir, sir, I,
নানান ধরনের সবজি আর ফলমূলের চারাই এখানে মূলত। হ্যাঁ,
প্রদর্শন কেন্দ্র বা স্টল এটি বিভিন্ন তাকে তাকে সাজানো সতেজ ও তরতাজা ফসল এবং ফসলের তৈরি কৃষিপণ্য। আপনি কি এখানে কাজ করেন?
হ্যাঁ, আমি এখানেই কাজ করি।
all this product is manufactured or by here.
এখানে যা যা আছে সবই কি এই খামারের উৎপাদিত?
Yes, sir.
এখানে যে কৃষি পণ্যগুলো দেখছেন, এই সবজি, ডিম এবং মুরগি সবই এই খামারে উৎপাদিত।
এগুলো কি এই খামারের?
Yes, sir.
ওই যে একটু আগে দেখলেন মৌচাষ হচ্ছে, ওখানেই উৎপাদিত এসব মধু।
Here, sir. Ginger powder, turmeric powder, and the malunggay powder.
হ্যাঁ, ginger powder, আদা, তারপরে দিকে যতগুলো হানি, তেল, এগুলো সবই
So, sir, is the vinegar made from Philippines.
vinegar from here.
Yes, sir.
হ্যাঁ, ভিনেগার, এগুলো সবই এই খামারে উৎপাদিত। এখন ফিলিপিন সময় 11:45, এখানে আমরা লাঞ্চ সারব।
প্রদর্শনীর পাশে সংযুক্ত রয়েছে ফার্ম টু টেবিল কনসেপ্টে একটি খাবারের জায়গা। বিষমুক্ত তরতাজা ফসলের রান্নার স্বাদ গ্রহণ করা যায়। অতিথি কিংবা পর্যটকদের মতো আমরাও আজকে মধ্যাহ্নভোজে যুক্ত হলাম এখানে।
This all the farm fresh vegetable,
yeah,
lettuce from your farm.
yes.
খামারের যে দিকটাকে তাকানো যায় দৃশ্যপট একই রকমের, গুছানো, ছিমছাম, কিন্তু সব জায়গাতেই গাঢ় সবুজ, যে সবুজটি আমাকে আপনাকে অনেক বেশি টানে। এই কারণে যে গ্রামে একটা যে গ্রামীণ পরিবেশের কৃষির যে একটা আদিম অকৃত্রিম গন্ধ থাকে, সেই গন্ধটি অনুভব করা যায় এই খামারটিতে এলে। কারণ তারা এখানে গোটা চাষ ব্যবস্থার ভেতরে নিয়ে এসছে অর্গ্যানিক চর্চা, অর্থাৎ কোনো ধরনের রাসায়নিক সার, রাসায়নিক কীটনাশক কোনো কিছুই তারা ব্যবহার করে না। যে কারণে মাটির যে সত্যিকার অর্থে যে গন্ধ, ফসলের যে গন্ধ, সেটিকে ম্লান করতে পারে না এই পরিবেশটা। এটি দেখার মতো এবং অনুভব করার মতো। সত্যি যে তরুণী এই কাজটি করছেন নেপথ্য থেকে,
তার ডেডিকেশন, প্রকৃতির প্রতি তার প্রেম, ভালোবাসা, মানব কল্যাণ, সব কিছু মিলিয়েই জানান দেয় যে সাইলেন্ট ইন্টিগ্রেটেড ফার্মটি সত্যি সত্যি নীরবেই কৃষির বিপ্লব করে যাচ্ছে বিশেষ সুবিধাবঞ্চিত মানুষগুলোর জন্য।
আজ বিশ্ব প্রতিবন্ধী দিবসে আবারও শ্রদ্ধা জানাই পৃথিবীর সকল প্রতিবন্ধী মানুষের প্রতি।
Hridoye Mati O Manush।